ঘরে মাহরামের সামনে নাকি ওড়না পরতে হয় না, এ কথা কি ঠিক? মাহরামের সামনে কোন অঙ্গগুলো খোলা রাখা যায়? মাহরাম পুরুষের জন্য মহিলার মাথা, চেহারা, হাত, গলদেশ ও হাঁটুর নিচের অংশ সতর নয়, তবে তাদের সামনেও যতটুকু সম্ভব আবৃত থাকাই উত্তম। বিশিষ্ট তাবেয়ী হাসান বসরী বলেছেন, নিজের ভাইয়ের সামনেও নারীর ওড়না ছাড়া থাকা উচিত নয়। মুসান্নাফ ইবনে আবী শাইবা ৯/৩৭৩। প্রখ্যাত তাবেয়ী আতা ইবনে আবী রাবাহ রাহ বলেছেন, মাহরাম পুরুষের সামনে মেয়েদের মাথা ঢেকে রাখাই আমার কাছে অধিক পছন্দনীয়। অবশ্য মাহরাম তা দেখে ফেললে গুনাহ হবে না। কিতাবুল আসল ৩/৪৮, বাদায়ে উস সানায়ে ৪/২৯১। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।